আমাদের গ্রামে না একটা জ্যোতিষী এসেছে।
তাহলে যা, বাড়িতে গিয়ে তোর বউকে এক সপ্তাহের জন্য আমার কাছে চলে আসতে বল, যা।
বল তোর কি সমস্যা?
তা তোর ওই তিন ছেলে যমজ বলে বিয়ে হবার সমস্যা হচ্ছে, এটা ঠিক মানতে পারছি না।
কি গো, এই সকাল সকাল কোথায় চললো কে দাদু? হ্যাঁ,
আরে বিটকল জোরে, তোকে তো আজকাল দেখাই যায় না বললে চলে রে। হ্যাঁ,
আরে দাদু, তোমাকে আমি কতবার বলেছি আমার নাম বিট্টু।
ওরে হতভাগা, আমি তো ওটা তোকে ভালোবেসে ডাকি রে, আর কতজনই বা এই নাম ধরে তোকে ডাকে বল।
তা ঠিক।
তবে
তা কোথায় চললে এই সকাল সকাল?
ওই চা ঢালতে যাচ্ছে ইঞ্জিনে। আর হ্যাঁ রে, তোর বউ তো একটা কাজ খুঁজছিল তাই না?
হ্যাঁ।
তাহলে যা, বাড়িতে গিয়ে তোর বউকে এক সপ্তাহের জন্য আমার কাছে চলে আসতে বল, যা।
মানে তুমি এসব কি যাতা কথা বলছো দাদু? বলি ওটা তোমার নাত বউ হয় গো।
আরে চতি ভাই, আমার মাগিটা আর একলা একলা কাজ করতে পারছে না রে লাউড়া, তাই একটা ভীষণ কাজের মেয়ে দরকার। এবার সেটা যদি তোর বউ করে তাহলে নিজেদেরই একজন আত্মীয় হয়ে যাবে। তাই সে ঘরের মেয়ের মতো যখন খুশি খাবে দাবে, শাড়ি তুলে কাজ করবে, আর মাস গেলে মাইনেও পাবে। এবারে বল, তোর এ বিষয়ের উপরে কোনো আপত্তি আছে?
এই এই না না, আপত্তি কেন থাকবে? আমি এক্ষুনি ওকে গিয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে, যত তাড়াতাড়ি পারিস গিয়ে বলে দে যা, নাহলে বাড়া আমার এই ছিনালচুদি বউটা অন্য কোথাও ওর সতীনকে দেখতে পেয়ে গেলে তাকেই লাউড়া ধরে নিয়ে আসবে কাজের জন্য। তখন তোর বউয়েরও ওই সুবর্ণ সুযোগের পুরো ঘাড় মারা যাবে।
এই না না, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
ও চা আমি খাবো, এই চায়ের দিবানা, এই চা যে আমার সাথে, আমি চায়ের দিবানা, চা আমি খাবো।
এই শুনেছিস, আমাদের গ্রামে না একটা জ্যোতিষী এসেছে। শুনেছি উনি নাকি খুবই জাগ্রত।
বলি ওই জ্যোতিষী কোনো মূর্তি নাকি যে বড় জাগ্রত হবে? বাড়া এখনো পর্যন্ত ঠিক মতন কথাবার্তা বলতে শিখলে না বলো।
তাহলে কি বলে রে মেরাচুদা আমার?
এই
যারা সঠিক এবং নির্ভুল জ্যোতিষবিদ্যা করতে পারে তাদেরকে কখনো ভণ্ড বলা হয় না। আর তুমিও শুধু এইটুকুই জেনে রাখো, কারণ তোমার যা বানা যা কথাবার্তা ছিরি, তাতে করে লেওড়া তোমাকে যত সহজ ভাষায় বলে দাও না কেন, সেখানেও তোমার ভুল হবেই হবে।
গোবরা, তুই কিন্তু অনেকবার পেরেছিস। গো।
আরে থাক না বাড়া ওসব কথা, আগে বলো ওই জ্যোতিষীটা আমাদের গ্রামের কোথায় বসে?
বল বল বল, কি তোর সমস্যা, বল বল।
বাবা, আপনি তো অন্তর্যামী, আপনি তো হাত থেকে সব কিছু বলে দিতে পারেন।
ঠিক আছে, কই দেখি তোর হাতটা দেখি।
এই নিন বাবা।
হ্যাঁ, হাতটাকে ভালো করে সোজা কর। না না, এই হাত দিয়ে আর কিচ্ছু হবে না।
কেন বাবা?
শুয়োরের বাচ্চা, আবার জিজ্ঞাসা করছিস কেন? সালা বোকাচোদা, দিনরাত হ্যান্ডেল মেরে মেরে যা করেছিস তাতে করে তোর হাতের সমস্ত রেখাগুলোর পুরো গাঁড় মারা হয়ে গেছে।
দয়া করে কিছু একটা করুন বাবা, দয়া করে কিছু একটা করুন, আমার যে বউ লাগবে।
সময় আছে এখনো, ঠিক করে বল, তোর সত্যি সত্যি বউ লাগবে নাকি কদিনের জন্য ইঞ্জিন লাগবে?
এই বাবা, রোজ রোজ তো এতগুলো ইঞ্জিন পাওয়া মুখের কথা নয়। আমি একটা নিয়েই সুখে থাকতে চাই বাবা, আমার শুধু একটা বউ লাগবে।
তাহলে শুয়োরের বাচ্চা আগে বলবি তো। এই সমস্ত কথাবার্তা সর্বসম্মুখে কেউ বলে?
এই ক্ষমা করবেন বাবা, ক্ষমা।
ঠিক আছে ঠিক আছে, আমাকে একটু ভালো করে দেখতে দে।
কি দেখবেন বাবা?
তোর বাপের পাড়া। শুয়োরের বাচ্চা আমার এখানে কি দেখাতে এসেছিস? হ্যাঁ, আবার আলাদা করে বলছিস কি দেখবেন? হ্যাঁ, হাতটা সরা মুখের সামনে থেকে। যা দেখতে পাচ্ছি তোর কপালে বউ নেই।
তাহলে কি হবে বাবা? তাহলে কি আমাকে সারা জীবন হাত দিয়ে কাজ চালাতে হবে?
না, তোর কপালে ইঞ্জিন আছে।
কিন্তু বাবা, আমার যখন ইচ্ছা হবে তখন আমি হুট করে ইঞ্জিন কোথায় পাবো?
শুয়োরের বাচ্চা, তোর মতো নিপিতে চোদা মাল আমি দুনিয়াতে একটাও দেখিনি। এই নে, এই কাগজের ভিতরে কিছুটা শিয়ালের গু মেশানো মন্ত্রপুত গুঁড়ো দুধ দেয়া আছে। যখনই তোর বাই উঠবে তখনই এটা খেয়ে যে কোনো মেয়ের সামনে গিয়ে প্যান্ট খুলে দাঁড়িয়ে পড়বি, <laughs> তাহলেই তোর কাজ হয়ে যাবে।
আচ্ছা বাবা, প্রণাম বাবা।
আর হ্যাঁ, আজকের জন্য তোকে সবকিছু ফ্রিতে করে দিলাম, যা। এখান দিয়ে যাওয়ার পথে ওই রাস্তার মধ্যে যে মেয়েকে প্রথম দেখতে পাবি তার সামনে তোর ল্যাবড়া বের করে দাঁড়িয়ে পড়বি, তাহলে আজকের মতো তোর এই বাইটা ওই মেয়েটাই মিটিয়ে দেবে।
আরে বাস, আপনি ধন্য জ্যোতিষীদা, আপনি ধন্য।
আরো তো তেল লাগাতে হবে না। শুয়োরের বাচ্চা আমার বেশি বেশি লাগাতে গিয়ে কোন দিন না বানা তোর আবার এইডস রোগ হয়ে যায়, তখন কিন্তু বাড়া এই জ্যোতির্বিদ্যা কাজে লাগবে না, এই বলে দিলাম।
হ্যাঁ?
যা বেরো এখান থেকে, বেরো। এরপর কে আছো, এগিয়ে এসো।
আমি আছি বাবা।
তা তোর
বাবা,
এখন আর হবে না, আমার টিফিনের সময় হয়ে গেছে।
কিন্তু
তোমরা একটু অপেক্ষা করো, আমি টিফিনটা করে এসে আবার বসবো।
আচ্ছা।
বাহ বাহ, এবার তো চায়ের মধ্যে দিন দিন চায়ের স্বাদটা বেড়ে যাচ্ছে। তা কোথাকার মাল নিয়ে এসে করছিস রে? হ্যাঁ,
আরে দেখলে হবে, ওটা হচ্ছে দার্জিলিং চা, দার্জিলিং।
আহ গেড়েছে দা আমার লাউড়ার মাথা মুখে দিয়েই বুঝতে পেরেছি দুধের পরিমাণ বেশি। ওর মধ্যে যে কোনো মারা চায়ের ভাগই ছিল না, সেটা মারা ভালোভাবে জানা আছে।
তাহলে কেন বললে যে ভালো হয়েছে?
তোর এই বালের কারিগরিতে দেওয়া চাটা বেশ ভালোই হয়েছিল তাই বলেছি, না হলে বাল আমার প্রশংসা করতে বয়েই গেছে।
আরে মিশরদা যে, তা কি খবর?
কি রে মিশর, এই সময় কোথায় চললি? আর তোর মুখটাকে ওরকম কেলিয়ে রেখেছিস কেন? কিছু হয়েছে নাকি?
মামা, আমরা ঠিক রাস্তা দিয়ে যাচ্ছি তো নাকি?
মানে তুই কি বলতে চাইছিস?
কার মেরেছে?
আমি
মামা সত্যি সত্যি বলো তো, তোমার উদ্দেশ্যটা কি?
আরে বাড়া, এই
আমি তো বাড়া খেয়ালই করিনি যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে এসেছি। মামা বলছিলাম যে আমাদের জঙ্গলে নিয়ে এসে মানে তালা নেই তো তুমি?
দেখ,
আহ, কি হচ্ছে কি পচা? মজা করার একটা লিমিট থাকে। আর এই যে মামা, তুমি সত্যি করে বলো তো, আমাদের ঠিক জায়গাতে নিয়ে যাচ্ছে তো নাকি?
আরে বাড়া হ্যাঁ রে হ্যাঁ,
মামা যখন এত জোর দিয়ে বলছে তখন আর অবিশ্বাস করে কি করে বলতো?
কিন্তু
দেখেছিস তুই শালা নিজের ভাগনা হয়ে এখনো পর্যন্ত নিজের মামাকে বিশ্বাস করতে পারিস না? হ্যাঁ, আরো একটা সামান্য পাড়ার ছেলে হয়ে আমাকে কতই না বিশ্বাস করে দেখ।
হ্যাঁ, ও তোমার বিশ্বাস এমনি এমনি করছে না। তুমি এই বিষয়ের উপরে জোর দিচ্ছ মানে ও বুঝে গেছে তোমার এই বিষয়ের উপরে অভিজ্ঞতা অনেক আগে থেকেই করা হয়ে গেছে।
মানে?
মানে আবার কি, তুমি আমাদের এই মুহূর্তে জ্যোতিষীর কাছে নিয়ে যাওয়া ছাড়া এর আগে যে কোনোদিনও যাওনি এর তো কোনো প্রমাণ নেই।
একদমই তাই, সেই জন্যই তো মামা যখন জ্যোতিষীর কথা বলছিল তখন থেকেই আমার মনের মধ্যে রীতিমতো সন্দেহ বাসা বেঁধে ফেলেছিল। না জানি কত মাদুলি টাদলি করে বারো জনকে এতক্ষণে লাগানো হয়ে গেছে।
ওরে শুয়োরের বাচ্চা, তোর মনে তাহলে এই ছিল?
দেখো মামা, আমার এই সাদা মনে কিন্তু কোনো কাদা নেই বলে দিলাম, তাই মিছে মিছি কোনো অপবাদ দিও না, কেমন?
তবে রে শুয়োরের বাচ্চা।
এই কে ছিলি রে, তাড়াতাড়ি আয়।
বাবা, আমি ছিলাম।
বল তোর কি সমস্যা?
বাবা, আমার তিনটে মেয়ের মোটে বিয়ে হচ্ছে না। যখনই কোনো পাত্র দেখতে আসে অমনি হুট করে কি যেন একটা দেখে হুমড়ি খেয়ে ভয় পেয়ে পালায়।
হুম, ভয় পাওয়ারই কথা। তোর মেয়েরা ভালোবাসা দেওয়ার বদলে ডাইরেক্ট তো দেখিয়ে দেয়, সেই কারণে ভয়ে পালায়।
কি দেখিয়ে দেয় বাবা?
দেখ তো ভালো করে, এই মুহূর্তে আমার হাতের মধ্যে কি দেখতে পাচ্ছিস?
উফ বাপরে বাপ,
একটা কালো দাগ বাবা।
তারপর?
ওই কালো দাগটা তবে সার্কেল ভাবে আছে, আর তার মাঝে একটা ফাঁকা জায়গা রয়েছে।
তাহলেই বুঝে নে তোর মেয়েদেরকে দেখে ওই সমস্ত পাত্রগুলো কেন ভয়ে পড়িমড়ি করে পালায়।
হ্যাঁ বুঝলাম। তা তোর ওই তিন ছেলে যমজ বলে বিয়ে হবার সমস্যা হচ্ছে, এটা ঠিক মানতে পারছি না।
এটাই সত্যি গো।
আচ্ছা মিশরদা, তোমার এই মিশর নামটা কি করে হলো? মানে তোমার এই নামটা কে দিয়েছে?
এসব বাড়া তোর জন্য কি লাভ?
আরে লাভ টাভ কিছু নয়, আসলে এই ছোট্ট দুরন্ত মন তো যখন তখন যা খুশি ভাবে, তাই মিশরদার এরকম উদ্ভট টাইপের নাম দেখে ও নিজের কৌতূহল আটকাতে পারছি না।
তাহলে তোর কি মনে হয় এই নামটা কে দিয়েছে?
হ্যাঁ, আমার তো মনে হয় মিশরদার এই নাম মিশরদার মা বাবাই দিয়েছে। আর এই যে মিশরদা, নিঃসন্দেহে তোমার মা বাবা মিশরে গিয়ে তোমাকে ঠাপিয়ে বের করেছে, আর সেই স্মৃতিকে ধরে রাখার জন্যই তোমার নামটা মিশর রেখেছে, তাই না?
কি? এই ঘরে তো হয় শালা বাচ্চা, এই তোর চিন্তা ভাবনা? হ্যাঁ।
আরে আরে দাদু, রেগে যাচ্ছ কেন? আমার কৌতূহলে শুধু এখানে থেমে নেই, মাঝে মাঝে তো আমার মাথাতে এটাও আসে যে মিশরদা কোন অ্যাঙ্গেল দিয়ে তার বউকে ঠাপিয়ে একটা নয় দুটো নয় একেবারে তিন তিনটে যমজ বাচ্চা বের করলো।
তবে না শুয়োরের বাচ্চা আমার দেখবে।
বাবা,
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই আমার, হ্যাঁ হ্যাঁ, মুখে আমার, ছোট ভাই আমার, হ্যাঁ, কৌতূহল মারছে, কৌতূহল।
দাদু,
হ্যাঁ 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 হ্যাঁ, চার দোকানের বদলে, হ্যাঁ হ্যাঁ, তোর চার চার দোকানের বদলে পড়া ডিটেকটিভ এজেন্সি খুলে বল।
দাদু লাগছে, ও মা গো,
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই আমার, হ্যাঁ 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 মিস্টার, হ্যাঁ ছোট ভাই আমার,
ও মা গো, বাবা,
হ্যাঁ আমি তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। হ্যাঁ, তোর ছেলের জন্য, তোর ছেলের জন্য পড়াশোনার ব্যবস্থা হ্যাঁ আমি করবো।
দাদু,
আগে ছোট ভাইকে বেশ করে চালাই।
ও মা গো,
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই আমার, হ্যাঁ, যা যা, বাড়ি যা, বাড়ি যা।
বাবা, ও
হ্যাঁ, আবার পালাচ্ছিস কোথা তুই? ছোট ভাই আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা রে।
আচ্ছা,
হ্যাঁ, ছোট আমার চালাবো।
ওসব আচ্ছা টাচ্ছাতে কাজ হবে না। বলি মেয়েগুলো তোরই তো নাকি?
মানে?
মানে বর্তমানে তোর যে তিনটে মেয়ের বিয়ে হচ্ছে না, সেই তিনটে মেয়ে তোরই ইঞ্জিন থেকে বেরিয়েছিল তো নাকি?
আগে হ্যাঁ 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 হ্যাঁ।
শুধু শুধু আমার মুখ থেকে খারাপ ভাষা বের করতে বাধ্য করালি। একটা সোজা কথা বলি, আর তোরা সেই সোজা কথাটাই বুঝতে পারিস না, তার উত্তর দিতে পারিস না। এই কারণে তো তোদের সঙ্গে আমাকে নোংরা ভাষাতে কথা বলতে হয়। আচ্ছা যাই হোক, এই জলটা খেয়ে নে।
এটা কি জল বাবা?
এটা বিশেষ পাথরে চোবানো সিংহের পেচ্ছাপ। এটা তুই খেলে তোর মেয়েদের খুব শীঘ্রই বিয়ে হয়ে যাবে।
কার মেরেছে? বাবা, এই সিংহের মুত আপনি কোথা থেকে আনলেন? আর আনলেই যখন ওই সিংহটা আপনাকে কামড়ে দিল না?
ওরে, ওরা আমাকে কি কামড়াবে রে? আমি যে রোজ রাতে ওদেরই বউদের ধরে পোঁত মেরে তবে ঘুমাতে যাই, আর ওরা কামড়াবে নাকি আমাকে? হ্যাঁ, এই নে, ধর ধর, তাড়াতাড়ি খেয়ে নে।
মামা, এটাই কি তোমার সেই হিংক্রিং বাবা?
হ্যাঁ, ইনি সেই জাগ্রত ভবিষ্যৎ বলা বাবা।
কি লেখা ওটা? শুধু অ্যাস্ট্রোলজার? এ আবার মানে কিরকম উদ্ভট টাইপের নাম রে বাবা।
বলি তুই কি বানা নাম নিয়ে ভাতে খাবি? চল একবার সামনে গিয়ে দেখবি, চল বাবার মহিমা।
চলো।
বাবা, আপনার দেওয়া জল খেয়ে তো নিলাম, এবারে সত্যি সত্যি কি আমার তিনটে মেয়ের বিয়ে হয়ে যাবে তো?
মেয়ে? আপনার তিনটে মেয়ে আছে বুঝি?
হ্যাঁ, কিন্তু তোমরা কারা?
আমরা
ওরাই হচ্ছে তারা যারা তোর ওই মন্ত্রপুত সিংহের মদ খাওয়ার পরেই এসে হাজির হয়েছে।
ও মা, আমার কি সৌভাগ্য!
এইসব বানা কি?
এরাই তাহলে সেই তিনজন যাদের সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে। মানে আমার তিন হবু জামাই আমার চোখের সামনে দাঁড়িয়ে।
কি?
কি?